হ্যাঁ বন্ধুরা,
আজকে বানাবো কাঁকড়ার ঝাল। তো নতুন একটি রান্না, চলো দেখা যাক। প্রথমে কড়াইতে লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা, ফোড়ন। এরপরে এটা কিন্তু সর্ষের তেলেই রান্না করতে হবে। ফোড়নটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। উনুনে রান্না করছি তাই ধোঁয়া হচ্ছে, বোঝা যাচ্ছে না। তো চলো ঠিকঠাক আমি দেখাচ্ছি ভালো করে। এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। তো এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব, আজকে ফার্স্ট স্টার্টিংটা আমার ছেলে করেছে, দেখো এইটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অন্য মশলাগুলো অ্যাড করব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দেব নুন, এরপরে দিয়ে দেব
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা থেকে একটু তেল ছাড়লেই এর মধ্যে দিয়ে দেব চিনি আর
লঙ্কাগুলো,
ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পরে যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তার মধ্যে দিয়ে দেব,
মজার জল।
দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার মশলার জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা লাগিয়ে রেখে দেব।
দিলাম।
এবার কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখব যে দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা সুন্দরভাবে কালারও চলে এসছে। এরপরে দিয়ে দেব
ভালো।
এর মধ্যে কাঁকড়াটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো কেটে রাখা কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তোমরা চাইলে নুন হলুদ মাখিয়ে রাখতে পারো, না চাইলে না ডাইরেক্ট দিতে পারো, যার যেমন ইচ্ছে যেভাবে খুশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে খেতে কিন্তু দারুণ হবে, দারুণ হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সবসময় কাঁকড়া দিয়ে অন্য অন্য রেসিপি রান্না করে দেখো তোমরা, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হালকা লাল লাল ভাবটা চলে আসছে কাঁকড়ার মধ্যে।
দেখো তো একটুক্ষণ পরে দেখো তেল ছেড়ে দিয়েছে এবং কাঁকড়াটা হালকা লাল লাল ভাজাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আর বেঁচে যাওয়া মশলার জলটা। তো বেঁচে যাওয়া মশলার জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তো মশলার জলটা দিয়ে দিয়েছি এবং নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবারে এটাকে আমি ঢাকা লাগিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেব।
হুম।
তো চলো ঢাকা দিয়ে দিই, কিছুক্ষণ পরে আসছি।
তুলে দিয়েছি।
তো ঢাকা খুলে দেখো কিভাবে ফুটছে। এই যে এবারে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যে যেমন ঝোল রাখতে চায় সেইভাবে রাখতে পারে, তবে এটা মাখা মাখা রাখলেই খুব ভালো হয়, ভালো লাগে। তো দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে আর দারুণ খেতেও হয়েছিল। তো টাটা, বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাই।